পাখি, এই আমাদের দেশে যত পাখি আছে, পাখির নামে সরকারিভাবে ভিজিএফ কার্ড আছে না? আছে। আরে আছে, জানেন না? পঙ্গু ভাতা পায় পাখিতে, বয়স্ক ভাতা তো পাই, বিধবা ভাতা, ডেলিভারি ভাতা, কোনো তো পায়। পাখিগুলো তো না খেয়ে দাবায় দাবায় মরে যাচ্ছে। তাগদু খেমাসান তারুহু বেতানান, সকালবেলা বাসা থেকে খালি পেটে বের হয়, সন্ধ্যাকালে পেটটা ভরে বের হয়। তার নিজের কোনো জায়গা জমি নাই। দেশের গাছ লাগাইছো তুমি, ভালো আমের গাছ, তুমি খাওয়ার আগে গাছই পাখিতে উপরের তে পাকাটা খাই ফেলাই দেয়। আল্লাহ কয়, তোরা লাগাবি, খাবে ওরা, যাকে ব্যবস্থা নিজেদের হাতে নাই, ওদের ভরসা আমার কাছে, আমি তাদের পরিবেশন করব। পাখির মতো তাওয়াক্কুল, এদের একিন আল্লাহ আমাদের বাঁচায়। আর আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। এভাবে এত মানুষকে বাঁচাচ্ছে। এবার রব খেদমত করবে, আর রব তো দেবেনই সব। আমরা একটু রবের পাশে দাঁড়াবো, আমরা একটু রবের পাশে দাঁড়াবো, আল্লাহর একটু সাহায্য করব। আল্লাহ কিন্তু সাহায্য চায়। আল্লাহ কয়, ইন তানসুরুল্লাহ, এদিক, ইন তানসুরুল্লাহ, তোমরা যদি আল্লাহরে সাহায্য করো। কোরআন শরীফের কথা, কোরআন শরীফের কথা। আল্লাহ সাহায্য চায়। ইন তানসুরুল্লাহ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, এই ইয়ানসুরুল্লাহ, ইয়ানসুরুকুম, আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করবে। আমি আল্লাহরে কি দিয়ে সাহায্য করব? আল্লাহ, তোমার লুঙ্গি লাগবে না স্যান্ডেল লাগবে কও? আল্লাহ, তোমার জন্য ভাত রাঁধে পাঠাবো? আল্লাহ কয়, না, আমার কতগুলো গরিব গুরাবা তোকে বাড়ির দাঁড়িয়ে থাকে, ওকে কি লাগে তাই দে, আর তোর যা লাগে সব আমি দিয়ে দেবো। কন না সুবহানাল্লাহ। আমার কটা গরিব আছে, এতিম, অসহায়, কাঙ্গাল, দুঃখী, বিধবাদের সন্তান এখানে আছে, ওদেরকে দে, ওদেরকে দে, ওদের দিলে আমি পেয়ে যাই। ইয়াদুল্লাহি ফি আইদিল ইয়াতামা, এতিমের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহি ফি আইদিল ফুকারা, ফকিরের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহি ফি আইদিল মাসাকিন, মিসকিনের হাতের ভিতরে আল্লাহর হাত। মিসকিন রে দে, আল্লাহ কয় আমি পাই। এতিম রে দে, আমি পাই। ফকির রে দে, আমি পাই। মাদ্রাসার ছাত্র রে দে, আমি পাই। আর যদি বাবারে দিস, খাজা বাবারে দিস, ওই বাবার দরবারের মইসও গে দিস, ওই মোষে খায় আর শয়তানে খায়, ও আমি পাই না কিন্তু। আমাদের মাজার টাজার আছে না? ওর বাবা, বট গাছ, তাল গাছ, বেল গাছ, মান্দার গাছের গোড়ায় দিয়ে সিন্দুর আর দুধ পানি ঢালে মুসলমান হইয়া সেই জায়গা মোচ দাড়ি দিয়ে উমো সাইজিয়ে একেবারে সাধু সাইজে বসে থাকে রান কাতলা বারোই দিয়ে। আস্তাগফিরুল্লাহ। ওখানে দাও, টাকা দাও। ওই জায়গা ড্যাগ একটা পাইতে তুইছে, বাবা কবরে পয়সার টান পড়ে গেছে, পাঠাতে হবে। জাটাই দিয়ে বেরোনোর দরকার, সলাই দিয়ে বেরোনোর দরকার। কবর বেচে খাই শয়তান কোথাকার। এ কবরে পয়সা লাগে কোন জায়গারে? তোর বাবার ওখানে কবরের টাকা লাগলি এবার। আমার আব্বাও তো মরছে, আমাকে কবরে, আমার আব্বার ওখানে টাকা দিস না কেন? তোর বাপরে আমি টাকা দেবো, আমার বাপরে দিস না কেন? কোনো কবর আলারে কখনো টাকা দেওয়া হবে না। কথা কন, কোনো মাজারে টাকা দেবেন না। মান্নত করলে মুশরিক হয়ে যাবেন, বেঈমান হয়ে মারা যাবেন। নামাজ, রোজা, হজ, যাকাত যা করেন সব গুল্লায় যাবে, কিচ্ছুতে কাজ হবে না। একেবারে ইমানদারে শিরিক মুক্ত রাখবেন। এই কথা স্বীকার করে যারা অটল থাকে, নড়ে না।
অটল থাকে, হেলে না, দোলে না, কোনো ক্ষমতার কাছে মাথা নত। এ ভাই যুবকরা কও, সর্বময় ক্ষমতার মালিক কে? জনগণ ক্ষমতার উৎস। এই কথা বইলেই মাইর খাইছো। এই কথা বলছো বিধায় আল্লাহ দেখাই ছাড়িয়ে দিয়েছে, সব জনগণ তোমার সাথে আছে, তোমারে বাঁচাতে পারবে না। তুমি বলেছ জনগণ ক্ষমতার উৎস, আছে তোমার জনগণ সব, তুমি বাঁচো। একটু জনগণ বাংলাদেশে কম ছিল না, বাঁচতে পারলাম না, কারণ শিরিক করেছি। বলেছি আল্লাহ ক্ষমতার উৎস না, জনগণ ক্ষমতার উৎস। আল্লাহ চোখে আঙ্গুল দিয়ে দেখা দিয়েছে, তোর সব জনগণ আছে, বাঁচাক, বাঁচাক। কথা কন, আকিদা পাল্টান, নেতা নেত্রীর আকিদা পাল্টান। আবার যদি জায়গায় আসতে চান, আকিদা পাল্টান। কিচ্ছু মানুষে করতে পারে না। আওয়ামী লীগের জনগণ সব থাকবে, কিচ্ছু আমারে করতে পারবে না। বাঁচাইলে আমারে কে? মারলে আমারে কে? আকিদা তৈরি করেন আগে। মাইর তো খাইছেন ইমান নষ্ট হওয়ার কারণে। ভুল বুঝেন না, ভুল বুঝেন না, সঠিক বোঝেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইমানকে খাঁটি করো। বাঁচানেওয়ালা কে? মারনেওয়ালা কে? রিজিক দেয় কে? বেড়াকে দিতে পারে না। ডক্টর ইউনূস আমার বাংলাদেশে আমেরিকার থেকে আসছে, আর আইসে বাংলাদেশে আকাশে উঠে দেবে, এক পয়সারও ক্ষমতা তার নাই। যদি আল্লাহ পাক তার এই কার্যক্রমকে পছন্দ না করে, কিচ্ছু করতে পারবে না, কোনো তার দাম সে কমাইতে পারবে না। সে কি রব? ডক্টর ইউনূস কি রব? প্রধানমন্ত্রী রব? প্রেসিডেন্ট রব? রব আমার আল্লাহ। যদি পেঁয়াজের ফলন না থাকে, অনায়াসে 500 টাকা কেজি হবে। যদি পানি মরিচের ক্ষেত পানি শীত পানিতে তলায় যায়, অনায়াসে 500 টাকা কেজি হয়ে যাবে। কে আছো তুমি মরিচ নিজে হাতে বানাবা? মাটি দিয়ে মরিচ বানাবা? আলু না ফললে তার দাম বাড়িয়ে যাবে, ধান না ফললে চাউলের দাম বাড়িয়ে যাবে। এসব ফলাফলির মালিক কে? কাজেই ওই রাজা বাদশাহ বাদ, আম্মা বাদ, হ্যাঁ, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন চিকুন একটা লাইন করে রাখছে। নবী পাক বলেন, ইজা কানা উমারাউকুম খিয়ারাকুম, যখন তোমাদের নেতারা ভালো হবে, ওই নেতারা ভালো হয়ে রাত্রে আল্লাহর কাছে চাবে। কার কাছে চাবে? আমি এখানেও বলেছি, আমার মনে আছে, একটু লক্ষ্য করে শুনবেন। বাদশা শাহজাহান রহমাতুল্লাহ আলাইহে ফজরের নামাজ পড়ে এশরাক পর্যন্ত মসজিদে বসে থাকে। বাদশা, বাদশা। আর আমাদের বাচ্চারা, হ্যাঁ, ফজর কোন সময়? বেলা 9টার দিক টের পায় না। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দাতাল বাদশা শাহজাহান রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজ ওয়াক্ত মতো আগের থেকে উঠে তাহাজ্জুদ পড়ে ফজর পর্যন্ত জিকির করে মসজিদে যে ফজর পড়িয়া এরপরে এশরাক পর্যন্ত মসজিদে ওজিফা করে, এশরাক পড়ে তারপরে বেরোয়। ভোরবেলা ওনার বাড়িতে ফকির একটা আইসে, বাদশার নাম শুনিয়া আইসে চাইছে ভিক্ষা। তা বাড়ির থেকে বলছে যে আমরা দিলি কী বা দেব, বাদশা তো খুব দেয়, বাদশা মসজিদে, আপনি মসজিদে যান, ওখান থেকে নিয়ে আসেন। তো বাদশার দারোয়ান দরজায় দাঁড়ানো, বাদশার বডিগার্ড যাইয়ে তার গায়ে পোশাক টোশাক খুব ভালো দেখিয়া ফকির মনে করছে এই বুঝি বাদশা। যাই কছে, বাদশা নামদার আমারে কিছু দেন, আমি আপনার দরবারে আইছি। দারোয়ান কয়, তুই আমার চাকরি ছুটবি না, আমি বাদশা নাকি এই শয়তান, তুই আমারে বাদশা করলে বাদশা যদি এই শোনে তাহলে তো আমার চাকরি থায়।
বাদশা হলো মসজিদে যাইয়ে ওইতে নিয়ে গিয়ে। তো ফকির ঘুরিয়ে সারা মসজিদ ঘুরিয়ে কোনো জায়গা বাদশা পাইনি। যাই দেয় যে এক দরবেশ বসে একটাই কান্দিছে। ও রাগ করে চলে আইসে, আইসে ওই দরজা দিয়ে বেরোনোর সময় দারোয়ান কয় যে, "কি দিল একটু দেখাই যা, ডাক্তার বাদশা তো অনেক দেয়, তোরে কত দিছে?" কয়, "তুই মোটে কথাই কবি না, ধোকাবাজ কোথাকার, মসজিদের দুয়ারে দাঁড়ায় থাই মিথ্যে কথা কইস। এই মসজিদে বাদশা কইতে আসে? সে মুকুট নাই, পোশাক নাই, কেউ নেই, এক ফইর এক কোনায় বসে রয়েছে, এক ফইর আর এক ফইরের কাছে পাঠাইছে, তুই কথাই কবি না।" বাদশা দারোয়ান কয়, "শয়তান, তুই কি বাদশারে চেনো? আগের থেকে কোনোদিন দেখছিস?" কয় যে, "দেয়া লাগবে না, বাদশা বলে একটা বুঝ আছে না নিজের, কিরম হতে পারে বাদশা?" কয়, "ওইটাই বাদশা, তুই তো চিনিস নে, যাই চা খালি হাতে ফিরেই না।" এবার ওইনতে বাইরেতে হাত পাততে পাততে কাছে গেছে, যাওয়ার পরে কয়, "বাদশা নাম্বার আমার।" যাই দেখে যে বাদশা মোনাজাত করতেছে, ওরে কান্দা, আল্লাহ এটা দেন, ওইটা দেন, সেটা দেন, ইত্যাদি ইত্যাদি চাইতেছে। ওই দেখে মুড গুছাইয়ে বেরোয় চলে আইছে। আবার দারোয়ান কয়, "কি দিল একটু দেখাই নে।" "তুই কথাই কবি না তার।" ওইরির কাছে ওই রে পাঠাই, আবার ভিক্ষে আনতে পাঠায়, আবার ধোকা দেয়। এর মধ্যে বাদশা মোনাজাত সংক্ষেপ করে আইসে, "এই ফকির, তুমি চলে যাচ্ছ কেন? আমার কাছে চাইলে না নিয়ে যাবা? তুমি তো কিয়ামতে আমাকে আটকায় ফেলবা, আসো নিয়ে যাও।" তো কাছে আসছে, এসে বলতেছে, "তুমি আমার কাছে চেয়ে আবার না নিয়ে চলে যাচ্ছ কেন?" কয়, "চাইছি তো ওই লোক কইছে আপনি বাদশা তাইতি, তো যাইয়ে দেখলাম যে আপনি বাদশা না, আপনি তো বড় ফকির। আমি এক হাত দিয়ে চাই আর আপনি দুই হাত পাইতে বসে রয়েছেন কার কাছে? তো দুই হাত পাতা ফকির এক হাত পাতা ফকিররে কি দেবে? এই জন্য আমি দেখলাম যে লজ্জা আগে তো চলে যা ভালো, না না ফিরে আবার আপনি আমার কাছে চালেন, এই জন্য চলে যাচ্ছি।" তো বাদশা শাহজাহান তখন বলেন যে, "তুই ঠিকই বলছিস, আমার কিচ্ছু নেই, এই সম্পত্তি তো আমার না। বাংলাদেশের সম্পদ কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার, ডক্টর ইউনূসের? এ সম্পদ কার? ওই তো পাহারাদারির দায়িত্ব দিছে। তো বাদশা শাহজাহান বলে, "এটা তো সবই আল্লাহর, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, জগতের মালিক আল্লাহ। আমাকে আল্লাহ তাআলা একটা বন্টক কাসেম হিসেবে, আল্লাহু মুতি ওয়ানা কাসেম, আল্লাহ দেয় আর আমি হলো বন্টন করি। তো আল্লাহর কাছ থেকে তো চেয়ে নিয়ে আমার বন্টন করা লাগে, তাই মসজিদে বসে দুই হাত পাইতে চাই, ওনতে দেয়, তাই তোকে এক হাতে দেই, আমারে খুব দেশে আয় কিছু নিয়ে যা, আমি দুই হাত পাইতে চাইয়ে নিয়ে আসছি।" এখন বা ফকিরির কানে পানি গেছে, তাহলে বুঝছি তোমার নিজের কিছু নাই, তুমিও আর এক জায়গাতে চাইয়ে এনে দাও। তাহলে তুমি যার কাছে চাও তার কাছে কি খালি তোমরা রাজা বাদশারা চালিয়ে দেয়, না আমরা ফকিররা চাইলেও দেয়? কয় না, সে জায়গায় সবাই দরজা খোলা, যে চায় তারে দেয়। কয়, তা তো আমি জানতাম না যে তোমরা রাজা বাদশারা ওই জায়গাতে চাইয়ে এনে আমাকে দাও, ফকিরকে দাও, আর সে লোকটা সেই ব্যক্তি যে চায় তারেই দেয়। এটা যদি আমার জানা থাকতো তাহলে জীবনে আমি মানুষের কাছে ভিক্ষা করতাম না। আজকে জানিয়ে ফেলাইছি, আর জীবনে কোনোদিন আমি কার কাছ থেকে চাইবো না, তোমার কাছ থেকে আজকে নেব না, তুমিও যার কাছে চাও আমিও তার কাছে চাবো।
আল্লাহু আকবার। তুমিও যার কাছে চাও, আমিও তার কাছে চাবো। আমার দেশের কেউ রব না, রব আমার কে? এই ইয়াকিন তৈরি করাতে পারলাম না। আল্লাহ পাক বলেন, তুমি যদি এই ইয়াকিন আর বিশ্বাসটা তৈরি করে দাঁড়িয়ে থাকতে পারো, দুনিয়ার কেউ আমারে কিছু দিতে পারে না, সব কিছু দিতে পারে কে? ও যুবক, বৈষম্য বিরোধী আন্দোলন করিয়া চাকরি পাবা না। চাকরি পালি দুই চারজন পাবে, বাকিরা লাফাই চলে ছাগলের 3 নম্বর বাচ্চা, বান বাগে পাবা না। এত মানুষ তো এই ডক্টর ইউনূস চাকরি দেবে কোনতে? কে চাকরি দেবে? চাকরি দেবে কে? উপরের দিক তাকাও, কে চাকরি দেবে? কে? আল্লাহ পাক, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আসমান থেকে রিজিক আসে, ওই জায়গা যোগাযোগ কর, নামাজ পড়, 1 নম্বরে রুজি পাবি। অটল থাক, কিচ্ছুতে কিচ্ছু হবে না। সরকার চলে গেছে, কিচ্ছু আসে যায় না। কোন সরকার আসবে তাতে কিছু আসে যায় না। আমারে খাওয়ায় পরায় আমার আল্লাহ, আমি আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমারে সব দেবে। একিনটা তৈরি করার দরকার, একিনটা তৈরি করা দরকার। পাখি, এই আমাদের দেশে যত পাখি আছে, পাখির নামে সরকারিভাবে ভিজিএফ কার্ড আছে না? আছে। আরে আছে, জানেন না? পঙ্গু ভাতা পায় পাখিতে, বয়স্ক ভাতা তো পাই, বিধবা ভাতা, ডেলিভারি ভাতা, কোনো তো পায়? পাখিগুলো তো না খেয়ে দাবায় দাবায় মরে যাচ্ছে। তাগদু খেমাসান তারুহু বেতানান, সকালবেলা বাসা থেকে খালি পেটে বের হয়, সন্ধ্যাকালে পেটটা ভরে বের হয়। তার নিজের কোনো জায়গা জমি নাই। দেশের গাছ লাগাইছো তুমি, ভালো আমের গাছ, তুমি খাওয়ার আগে গাছই পাখিতে উপরের তে পাকাটা খাই ফেলাই দেয়। আল্লাহ কয়, তোরা লাগাবি, খাবে ওরা, যাকে ব্যবস্থা নিজেদের হাতে নাই, ওদের ভরসা আমার কাছে, আমি তাদের পরিবেশন করব। আমার মাদ্রাসা, এই কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা আপনাদের সুগম। আগে আব্দুল কাদের ছিল না? আমার ছাত্র আব্দুল কাদের ছিল, চলে গেছে। তো সেই থেকেই আসি, ও আমার ছাত্র সেখান থেকে আনা শুরু করছে। বহুবার আসছি, অনেক প্রোগ্রামে আসছি, এই মাঠেও কতবার আসছি ঠিক নাই, ঘরের ভিতরের প্রোগ্রাম, মসজিদের মধ্যে প্রোগ্রাম আসছি বহুবার। তো সেই শুরু দেখছি আর এখন বর্তমান দেখতেছি। সরকার এনাদেরকে কি দেছে আমি জানি না। আমিও তো গোপালগঞ্জের সন্তান, গোপালগঞ্জের অন্য ওলামায়ে কেরামদের চাইতে গোপালগঞ্জের কর্মকর্তারা আমার একটু বেশিই চেনে। ডিসি সাহেব আসছেন, নতুন ডিসি, উনি আইসে আমাকে খবর পাঠাইছে, হুজুরের সাথে একসাথে 19 সালে হজ করছিলাম, হুজুর একটু আসতেন। আমি দুই তিনবার রোগ করছে, যাইতে পারি নাই। অফিসার যারাই এসে সমাজ কল্যাণ বিভিন্ন ডিপার্টমেন্টের সকলে আমার সাথে যাইয়ে দেখা করে, আমি কের কাছে যাই না, আমি কের কাছে যাই না, সকলে আমার কাছে যেয়ে দেখা করে। আমি অনেক বড় হয়ে গেছি তা না, মহব্বত করে, মহব্বত করে, ভালোবাসে, এই মহব্বতের টানে যায়। কাজেই সরকারি মাল পাইতে আমার চাইর আনাও ঘুষ কেউরে দেয়া লাগে না, আমারে যে সাইদিয়ে দিয়ে আসে তবু আমি নেই না, এক টাকাও নেই না। কারণ সরকারি মাল যেদিন নেওয়া শুরু করব, সেই দিন থেকে উপরের সাথে আমার তাল্লুক কমে যাবে, উপরের সাথে আমার ভরসা কমে যাবে। সরকার তো দিবে না, এটা দিবে না, ওটা দিবে না, এই বিশ্বাস আমার আছে, উপরের সম্পর্ক কমে যাবে। আর মানুষে কি দিতে পারবে? আমার তো লাগবে অনেক। নানুপুর মাদ্রাসায়, চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় ডেলি 82 মণ চাউল লাগে।
আপনাকে মাদ্রাসায় মনে হয় 4 মাসেও 82 মণ খায় না। ডেলি 82 মণ চাউল লাগে নানুপুর মাদ্রাসায়। সরকার এই দিতে গেলে সরকারের চোখ গরম হয়ে যাবে না? এই অলস পার্টির, এই কি বলা হয় বেকার পার্টিরে ডেলি 82 মণ চাইল খাবো, চাইলে নাও দিতে পারবো না। এই জন্য আমরা তোমার কাছে চাইও না। দোস্ত, আজকে দেখেন দেখতে দেখতে সুগম মাদ্রাসা কত সুন্দর হয়ে গেছে, দোতলা হয়ে গেছে, তিনতলা ছাদ হবে না? তিনতলা ছাদ হবে। এরা রমজানের পরে 8ই শাওয়াল মাদ্রাসা খোলে, সেই থেকে একেবারে 100% খালি হাতে রওনা দেয়। 11টা মাস সামনে নিয়ে, রমজান মাস পর্যন্ত 11টা মাস সামনে নিয়ে চাইরে না পয়সাও ফান্ডে থাকে না। অথচ 200-300 ছেলে বোর্ডিংয়ে ফ্রি খায়, উস্তাদ 20-22 জন উস্তাদে বেতন নেয়, আবার মাঝে মাঝে ঘর বাড়ি বানায়, সম্পূর্ণ পাখির মতো তাওয়াক্কুল। এদের একিন আল্লাহ আমাদের বাঁচায়। আর আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। এভাবে এত মানুষকে বাঁচাচ্ছে। এবার রব খেদমত করবে, আর রব তো দেবেনই সব। আমরা একটু রবের পাশে দাঁড়াবো, আমরা একটু রবের পাশে দাঁড়াবো, আল্লাহর একটু সাহায্য করব। আল্লাহ কিন্তু সাহায্য চায়। আল্লাহ কয়, ইন তানসুরুল্লাহ, এদিক, ইন তানসুরুল্লাহ, তোমরা যদি আল্লাহরে সাহায্য করো। কোরআন শরীফের কথা, কোরআন শরীফের কথা। আল্লাহ সাহায্য চায়। ইন তানসুরুল্লাহ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, এই ইয়ানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করবে। আমি আল্লাহরে কি দিয়ে সাহায্য করব? আল্লাহ তোমার লুঙ্গি লাগবে না স্যান্ডেল লাগবে কও? আল্লাহ তোমার জন্য ভাত রাঁধতে পাঠাবো? আল্লাহ কয় না, আমার কতগুলো গরিব গুরাবা তোকে বাড়ির দাঁড়িয়ে থাকে, ওকে কি লাগে তাই দে, আর তোর যা লাগে সব আমি দিয়ে দেবো। কন্যা সুবহানাল্লাহ। আমার কটা গরিব আছে, এতিম, অসহায়, কাঙ্গাল, দুঃখী, বিধবাদের সন্তান এখানে আছে, ওদেরকে দে, ওদেরকে দে, ওদের দিলে আমি পেয়ে যাই। ইয়াদুল্লাহ ফি আইদিল ইয়াতামা, এতিমের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহ ফি আইদিল ফুকারা, ফকিরের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহ ফি আইদিল মাসাকিন, মিসকিনের হাতের ভিতরে আল্লাহর হাত। মিসকিন রে দে, আল্লাহকে আমি পাই। এতিম রে দে, আমি পাই। ফকির রে দে, আমি পাই। মাদ্রাসার ছাত্র রে দে, আমি পাই। আর যদি বাবারে দিস, খাজা বাবারে দিস, ওই বাবার দরবারের মইসো গে দিস, ওই মোষে খায় আর শয়তানে খায়, ও আমি পাই না। কিন্তু আমাদের মাজার টাজার আছে না? ওর বাবা, বট গাছ, তাল গাছ, বেল গাছ, মান্দার গাছের গোড়ায় দিয়ে সিন্দুর আর দুধ পানি ঢালে মুসলমান হইয়া সেই জায়গা মোষ দাড়ি দিয়ে উমো সাইজিয়ে একেবারে সাধু সাইজে বসে থাকে রান কাতলা বারোই দিয়ে। আস্তাগফিরুল্লাহ। ওখানে দাও, টাকা দাও। ওই জায়গা ড্যাগ একটা পাইতে তুইছে, বাবা কবরে পয়সার টান পড়ে গেছে, পাঠাতে হবে। জাটাই দিয়ে বেরোনোর দরকার, সলাই দিয়ে বেরোনোর দরকার। কবর বেচে খাই শয়তান কোথাকার।
এ কবরে পয়সা লাগে কোন জায়গায়? তোর বাবার ওখানে কবরের টাকা লাগলি পারে, আমার আব্বাও তো মরছে, আমাকে কবরে, আমার আব্বার ওখানে টাকা দিস না কেন? তোর বাপরে আমি টাকা দেবো, আমার বাপরে দিস না কেন? কোনো কবর আলারে কখনো টাকা দেওয়া হবে না। কথা কন, কোনো মাজারে টাকা দেবেন না। মান্নত করলে মুশরিক হয়ে যাবেন, বেঈমান হয়ে মারা যাবেন। নামাজ, রোজা, হজ, যাকাত যা করেন সব গুল্লায় যাবে, কিচ্ছুতে কাজ হবে না। একেবারে ইমানদারে শিরিক মুক্ত রাখবেন। যদি কিছু দিতে হয় কোরআনের পাখিকে দেন, কোরআনের পাখিকে দেন। আমাদের মাধ্যমে এই নড়াচড়া, অনেকে এই যে বসছে যে এখন কালেকশনের সময় আইসে উঠে যাই, এত বড় চালাক, আজীব। মাদ্রাসা আল্লাহ রসুল কোরআন হাদিসের পক্ষে যারা, তারা উঠবে না। যারা ইসরায়েল, জো বাইডেন, নেতানিয়াহু, এই খ্রিস্টান ইহুদিদের পক্ষে, তারা আস্তে আস্তে উঠে আইটে যাবেন। আমি ডেকে ডেকে দেখাবো যে নেতানিয়াহুর লোক যে চলে যাচ্ছে। এটা টেরাম, টেরাম, টেরাম। আর টেরাম নতুন আইছে, এখনো খাতা কলম হাতে পাইনি। ওরা কেবল জো বাইডেন একটু আগে দেখলাম, জো বাইডেন দাওয়াত দিছে হোয়াইট হাউসে। হোয়াইট হাউস মানে কি? সাদা ঘর। কি আইসা সাদার সাদা, দুনিয়ারে কালি মাখাচ্ছে সাদা ঘরে বসে। কথা কন, হোয়াইট হাউস মানে সাদা ঘর না? হ্যাঁ, আমি ইংরেজি জানি না, তোমরা কও না কে? হোয়াইট হাউস মানে সাদা ঘর, বিল্ডিংটাও সাদা। আর সেই হোয়াইট হাউসে বসে দুনিয়ার মানুষের পাছায় কালা দাগ মাখাচ্ছে। আল্লাহ তাকে বুঝ দিক, বলেন আমিন। তাহলে জো বাইডেন আর নেতানিয়াহুর দলে, ডোনাল্ড ট্রাম্পের দলে আর কেউ আছেন নাকি এর ভিতরে? নেতানিয়াহুর দলে আছেন কেউ? নরেন্দ্র মোদীর দলে আছেন কেউ? আমরা সব কার দলে? জোর হলো না? আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, আলেম উলামা যে তবলিগে, সেই তবলিগে। আলেম উলামা যে তবলিগে, আলেম নাই যে তবলিগে, আলেম উলামা যে ইজতেমায়, আলেম নাই যে ইজতেমায়। ঠিক আছে? 10, 11, 12 আলেমদের ইজতেমা, আপনাদের সবার ইজতেমা, আলেমদের না। আলেমরা জানুয়ারি মাসের যাবেন তো ইনশাআল্লাহ। তো দোস্ত, বলতে চাইছি, আমাদের মাদ্রাসাগুলো যখন ছুটি হয়ে যায়, তখন দেখি সব ছেলে তো ছুটির জন্য পাগল থাকে, ছুটি হইলে আর কেউরে বাঁধতে রাখা যায় না। দুই চারটে ছেলে থেকে যায়, এরা কোনো জায়গা যায় না, কাতাড়ি থেকে যায়। এই যাস টেকা, ট্রাঙ্কটা থুইয়ে হাঁটুর সাথে কেন বাদাই দিয়ে এইরম বসিয়া জিম দৌড়িয়ে চোখের পানি ফেলায় কান্দে। বাবা, তুমি যাও না কেন? কয় যে, হুজুর, আমার যাওয়ার জায়গা নাই, আব্বা মা মারা গেছে, দাদা দাদি তারাও মারা গেছে, নানা নানি তারাও মারা গেছে, যাবে কোথায়? আর যাবে কোথায়? এই ছেলেগুলো এখানে থেকে যায়। তাদের ঈদও আপনাদের, তাদের পোশাক আশাক আপনাদের, তাদের আনন্দ আপনাদের হাতে।
এরকম বহুত সব মাদ্রাসায় দুই চারটে থাকে। গরিবদের দিক তাকাইয়া, আল্লাহর ঘর কোরআনের ঘর হবে সেদিক তাকাইয়া, ওই যে উপরে ছাদ হচ্ছে, উপরে ছাদ হচ্ছে, রড হুজুররা জোগাড় করবে, খোয়া হুজুররা জোগাড় করবে, সিমেন্ট হুজুররা জোগাড় করবে, কোত্থেকে করবে? আপনারাই দেবেন। আল্লাহর কোরআনের ঘর 1 ফুট জায়গা আপনি বানাই দিয়ে যাবেন, ওর মধ্যে একটা তালবে আলিম বসে কিয়ামত পর্যন্ত পড়বে, ওটা চলে যাবে আর একটা আসবে, ওটা চলে যাবে আর একটা আসবে। আপনি কবরে বসে ওই তেলাওয়াতের নেকি আপনার আমলনামায় নিয়মিত পাইতে থাকবেন, কোনো সন্দেহ নাই। চুল পরিমাণ সন্দেহ করেন না। কত টাকা কামাই করলেন আছে তার হিসাব? জীবনে কে কয় টাকা কামাই করছেন একটা লোক বলতে পারবেন? পারবেন? আমি সব ইনকাম আমার লিখে রাখি, তাও আমি বলতে পারবো না কত টাকা কামাই করছি, কেউ পারবো না। আবার সেই টাকা নাইও, সব কামাই করছি চলে গেছে, সামনে যা কামাই করবো তাও থাকবে না। কাজেই এ টাকার সম্পর্কে এত মহব্বত করে লাভ কি? যা করবো আল্লাহ কয়, মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ, আমারে কয়টা টাকা দে, আমারে কয়টা টাকা দে, আমি এটা গুছাই গাছাই রাখে তোরে একবারে দিয়ে দেবো, একবারে দিয়ে দেবো। তাজিদু ইনদাল্লাহ, বাড়াইয়ে দেবো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একজন মানুষ উঠবেন না, মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে একটা কাজ করব, সেটা হলো আল্লাহকে রব বলে স্বীকার করছি। ওলামায়ে কিরাম সেই রবুবিয়াতের প্রমাণ দেখায় দিয়েছে, আল্লাহকে রব বলে তারা স্বীকার করা বিধায় তাদের জায়গা নাই, জমি নাই, ক্ষেত নাই, বাড়ি নাই, সরকার কিছু দেয় না, কি সুন্দরভাবে চলতেছে। আমরা তাদের পাশে থাকবো। আল্লাহ একটু আমার কাছে সাহায্য চাইছে, মোহাব্বতের সাথে কোনো আল্লাহর বান্দা থাকলে একটু বলবেন, আমি ইনশাআল্লাহ এই মাদ্রাসার তিনতলার ছাদে, তিনতলার ছাদে আমি ইনশাআল্লাহ 200 ফিট পিকেট দেবো, 200 ফিট খোয়া, অর্থাৎ 2000 পিকেট, 2000 ইট পিকেটে 200 ফিট খোয়া হয়। একজন মানুষ মহব্বতের সাথে বলবেন, আল্লাহ তাআলা তার আব্বা মার জন্য, তার নিজের জন্য জান্নাতের ভিতরে সোনার উপর ইটের বিল্ডিং বানায় দেবে। আব্বা মা কবরে আছে, এখনই কবরে জান্নাতের দরজা খুলে দেবে। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আব্বা মার জন্য রুহের মাগফিরাতের জন্য সদকায়ে জারিয়া হিসেবে আব্বার নামে 100, মায়ের নামে 100, মারা যাক আর বেঁচে থাকুক, দুইজন মুরব্বীর নামে 2000 ইট, 2000 পিকেট। একটু মহব্বতের সাথে একজন মানুষ, একজন বিত্তবান মানুষ, একজন সাহেবে দিল আবু বকরের মতো একটা মানুষ সর্বপ্রথম দাঁড়িয়ে যান। দোয়া করবো আল্লাহ যেন তারে আবু বকরের সাথে জান্নাতি করে দেয়, আবু বকরের সাথে জান্নাতি করে দেয়, উসমান গনির মতো ধনী আল্লাহ বানায় দেয়, আল্লাহ তাআলা তারে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে। একটা লোক দাঁড়াবেন সর্বপ্রথম 2000 পিকেট নিয়ে, আমি ইনশাআল্লাহ এই মাদ্রাসার ছাদের জন্য 2000 পিকেট দেব, আপনার কবরে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেবে। একটা লোক বলেন রজুলে রশিদ, সর্বপ্রথম একটা লোক বলেন, আমি অন্তর থেকে দোয়া করব, আমি মুসাফির দোয়া করব, উলামায়ে কেরাম দোয়া করবে, হাজার মানুষ আমিন বলবে আপনার জন্য, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে, ধনী হয়ে যাবেন, আল্লাহ তাআলা মক্কা মদিনা জিয়ারত নসিব করবে। একটা মানুষ রজুলে রশিদ কে আছেন? কে আছেন? সর্বপ্রথম একটা মানুষ 2000 ইট নিয়ে দাঁড়াবেন। 2000 ইট, দুনিয়ায় কত টাকা কামাই করছেন, আপনার বাড়ি পাকা বিল্ডিং, আপনার পায়খানার ভিতরে লাখ লাখ টাকা খরচ করছেন, আল্লাহর মেহমানরা, কোরআনের মেহমানরা তারা কষ্ট করবে, আল্লাহ কিন্তু আপনার ওই বিল্ডিংয়ে বেশি দিন বসবাস করতে দেবে না। তুই নিজের পায়খানা বানালি লাখ লাখ টাকা দিয়ে, আমার কোরআন শরীফের ঘরটা কেন হলো না? কাজেই আপনার পর আল্লাহ রেগে যেতে পারে। তৌফিক থাকলে সে একটা লোক একটু বলেন, তৌফিক থাকলে একটা লোক, এত মানুষের ভিতরে, মকসুদপুরের ভিতরে একটা লোক হবে না?
একটা লোক, অনলি একটা লোক নিজের দিকে তাকান, আর একজনের দিকে না তাকাইয়া তৌফিক থাকলে বলে ফেলেন, আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দেবে, দোয়া করবো। আছেন? আছেন কোন আল্লাহর বান্দা? আছেন? একটা লোক চাইছি মাত্র, 2000 ইটের একটা লোক। নামতে মনে চাইতেছে না এই লোকটাকে না পাইলে। আল্লাহ, আল্লাহ, তুমি ব্যবস্থা করে দাও, তোমার বান্দার দিল তুমি তৈরি করে দাও। আমার অযোগ্যতার কারণে আমি চেয়ে নিতে পারছি না, তোমার পক্ষ থেকে ফয়সালা করে দাও। তোমার যে বান্দাকে নবী পাকের সাথে জান্নাতে যাওয়ার মঞ্জুর করেছো, তারে তুমি দাঁড় করায় দাও। আল্লাহ, যাকে তুমি হজ করার জন্য কবুল করেছো, তাকে তুমি দাঁড় করায় দাও। এই মাদ্রাসায় দেবেন, মক্কা মদিনার মাদ্রাসা দেখবেন। আছেন কোন আল্লাহর বান্দা? থাকলে একটা লোক বলেন মহব্বতের সাথে, এত মানুষের মধ্যে হবে না, হবে না শব্দটা বলতে আমার খুব দেরি হয়েছে, আগের থেকে বলতে চাইছিলাম না, হয়ে যাবে ইনশাআল্লাহ। 1000 ইট দেওয়ার জন্য একটা লোক দাঁড়ান, 1000 ইট, মাত্র 1000 ইট, 1000 পিকেট দেবেন, 100 ফিট খোয়া, 100 ফিট খোয়া হবে। আছেন, আছেন? আব্বা মার জন্য, রুহের মাগফিরাতের জন্য, সদকায়ে জারিয়ার জন্য, আপনার পরকালের পাথেয়, আল্লাহর দিন, আল্লাহর কোরআনের খেদমতের জন্য। কত মানুষ চলে যাচ্ছে দুনিয়া থেকে, আপনিও চলে যাবেন, কিছু নিয়ে যেতে পারবেন না আমার বাবারা। একজন মানুষ একটু হিম্মত করেন, এই মাদ্রাসার ছাদের জন্য 1000 পিকেট দেয়ার, 1000 পিকেট দেয়ার। আল্লাহ তাআলা দুইটা লোককে তৈরি করে দিক, জোরে বলেন আমিন। 1000, 2000 টাকা দেওয়ার মতো কারা আছেন বলেন? 1000 টাকা, আর উপরে আর গেলাম না, একটু বলেন 1000। কি নাম?
আক্তার মোল্লা।
আক্তার মোল্লা 1000। কি নাম? বিলাল, বিলাল মিয়া 1000। কি নাম? হ্যাঁ, রনি 1000। আল্লাহ কবুল করেন। কি নাম? হেমায়ত সাহেব 1000। বলেন কি নাম? নুরু শিকদার 1000। আল্লাহ হালাল ভাবে লাখ লাখ কোটি।